আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার, ভিন্নধর্মী এক নুডলসের রেসিপি। প্রিয় দর্শক, বাচ্চারা প্রতিদিন একই রকম খাবার খেতে চায় না বা একই স্বাদে খাবার খেতে চায় না, তাই দরকার খাবারে ভিন্নতা আনা। ভিন্ন ভিন্ন খাবার যেমন বাচ্চারা মজা করে খায়, তো বিভিন্ন রকম খাবার থেকে কিন্তু বাচ্চারা বিভিন্ন রকমের পুষ্টি পেয়ে যায়। এভাবে যদি আপনারা বাচ্চাকে নুডলস রান্না করে খাওয়ান, বাচ্চা তো মজা করে খাবেই, তার সাথে বাচ্চার দ্রুত ওজন বৃদ্ধি হবে, বাচ্চার স্মৃতিশক্তি বিকাশে সহায়তা করবে এবং বাচ্চার প্রোটিনের চাহিদা পূরণ করবে, বাচ্চার হাড় মজবুত করতে এমনই একটি খাবার রেসিপি শেয়ার করছি। প্রিয় দর্শক, বাচ্চার জন্য যে নুডলসের রেসিপিটা তৈরি করছি এর জন্য আমি আগেই কিছু নুডলস নিয়েছি এবং সেগুলো খুবই ছোট করে ভেঙে নিয়েছি। ছোট করে ভেঙে নেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে খুব ছোট করে যদি ভেঙে দেওয়া হয় সেক্ষেত্রে চামচের সাহায্যে যখন বাচ্চাকে খাইয়ে দেওয়া হবে ওরা কিন্তু খুব সহজেই খেয়ে নেবে, আর বড় বড় করে রাখলে কিন্তু ওদের খেতে অনেকটা সমস্যা হয়। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি নুডলসগুলো প্রায় 60%-এর মতো সিদ্ধ করে নিব। আর এগুলো যেহেতু দীর্ঘদিন প্যাকেটজাতকরণ একটি খাবার বা এতে অনেক প্রিজারভেটিভ থাকে, সেজন্য অবশ্যই চেষ্টা করবেন সরাসরি বাচ্চাকে প্যাকেটের নুডলস রান্না করে না দিয়ে এভাবে সিদ্ধ করে এবং এর পানিগুলো ফেলে দিতে এবং অবশ্যই পরিষ্কার পানি দিয়ে এগুলো ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি বাসায় তৈরি করা নুডলস বাচ্চাকে খাওয়াতে পারেন তাহলে তো খুবই ভালো কথা। তো যাই হোক, আমি কিন্তু এখানে খুব পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে নুডলস সিদ্ধ করে নেবেন, কেন নেবেন সেই সম্পর্কে। এবার আসলাম রান্নাতে। যেহেতু নুডলসটা একটু ভিন্ন স্বাদে রান্না করব সেই জন্য এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি আর মিষ্টি স্বাদের জন্য দিয়েছি তাল মিশ্রি। আপনারা চাইলে খেজুরও ব্যবহার করতে পারেন। আর খাবারটা যেহেতু মুরগির ডিম দিয়ে রান্না করব, সেক্ষেত্রে একটু আষ্টে গন্ধ আসতে পারে, তো সেজন্য একটা এলাচি দিয়েছি এবং সামান্য পরিমাণ লবণ দিয়েছি। তো এই সকল যখন আমি এগুলো ভালোভাবে বলক চলে আসছে এলাচি দিয়ে, এরপরে কিন্তু আমি ডিম দিয়ে দিয়েছি। আর ডিমটা কিন্তু কাঁটা চামচের সাহায্যে খুবই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। অবশ্যই আপনারাও চেষ্টা করবেন কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নেওয়ার, নয়তো দেখা যায় অনেক বড় বড় দলা পেকে যাবে ডিমের, তাহলে কিন্তু বাচ্চারা খেতে চাইবে না। আর আমি এই কারণেই নুডলস না দিয়ে আগে ডিম দিয়েছি, কারণ সেটা হচ্ছে আমি যেহেতু এলাচ দিয়েছি তো বলক চলে আসছে, আর দুধ ডিম আরও কিছু সময় আমি এভাবে জাল করে নিব। তো দেখা যাবে কি ডিমের যে একটা স্মেল রয়েছে ওটা কিন্তু নুডলসের মধ্যে ছড়িয়ে পড়বে না। তো আপনারা চাইলে কিন্তু নুডলস দিয়েও ডিম দিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে একটু এভাবে রান্না করে দেই এই কারণে। তো যাই হোক, শুরুতেই বলেছি বিভিন্ন রকম খাবার যখন বাচ্চাকে বিভিন্ন রকম তৈরি করে দেওয়া হয় তখন কিন্তু ওরা খুবই মজা করে খেয়ে নেয়। তো এই তো আমি কিন্তু এরপরে নুডলসগুলো দিয়ে ঢাকনা দিয়ে তারপরে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, বাচ্চাদের গলাতেও আটকাবে না, আর ওরা কিন্তু খুব সহজে আরাম করে খেয়ে নেবে। একই সাথে এভাবে আপনারা যদি বাচ্চাকে দুধ ডিম দিয়ে যদি রান্না করে খাওয়ান তাহলে কিন্তু ওরা অনেক রকম পুষ্টি পেয়ে যাবে। আর এখানে চাইলে কিন্তু আপনারা বাদামের গুঁড়ো, সামান্য একটু ঘি এগুলো ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখন ভিডিও শেয়ার করছি, আমি যে স্থানে বসে সবসময় ভিডিও শেয়ার করি সেই স্থান থেকে একটু ভিন্ন স্থানে আছি, তারপরও চেষ্টা করছি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার। তো যাই হোক, এভাবে করে চেষ্টা করবেন বাচ্চাকে খাওয়াতে। আর ওরা কিন্তু যদি খায় এতে কিন্তু অনেক বিভিন্ন রকমের পুষ্টিও পাবে আর ওরা খুব মজা করে খাবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।